আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়বাদী এগারো নং সুয়াবিল ইউনিয়ন শাখার সামাজিক স্বাস্থ্য জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়বাদী এগারো নং সুয়াবিল শাখার সম্মানিত আহ্বায়ক এবং উপজেলা বিএনপি সম্মানিত সদস্য জনাব ইয়াকুব শহীদ, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা জাসাসের সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম লিটন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সুমন বাপ্পি ভাই এবং আমাদের মাঝে আজকের এই সম্মানিত সভাপতি যিনি আসন গ্রহণ করেছেন ফটিকছড়ি উপজেলা জাসাসের সম্মানিত আহ্বায়ক জনাব হেলাল খান এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জাসাসের নেতৃবৃন্দ এবং আমার এগারো নং সুয়াবিল ইউনিয়ন বিএনপি মৎস্যজীবী কৃষক দল এবং শ্রমিক দলের অঙ্গ সহযোগী সংগঠনের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়বাদী দল এগারো নং সুয়াবিল ইউনিয়নের আজকের এই যে ছাদের নিচে আমরা বসতে পারছি, সেই যার উদারতা মন হচ্ছে আমাদের ইয়াকুব শহীদ ভাই, যিনি যার নাম না নিলে হয় না, যার নেতৃত্বে আমরা এখানে বসতে পারছি। বিগত স্বৈরাচার হাসিনা সরকারের আমলে আমরা কিন্তু এই বাজারেও আসতে পারি নাই। কেন জানেন? ওরা সতেরো বছর যে ক্ষমতা দেখিয়েছে, তারা চাইছিল একচল্লিশ বছর ক্ষমতাটা ধরে রাখার জন্য, কিন্তু তারা রাখতে পারে নাই। কেন পারতে পারে নাই? তারা মানুষের অধিকারটা হারিয়ে ফেলেছে। সেজন্য মানুষের অধিকারটা তারা এককভাবে শোষণ করতে চেয়েছিল বিধায় তারা কিন্তু আজকে পালিয়ে বেড়াচ্ছে। আজকে যে জাসদ সংগঠনটা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশেষ করে যে আমরা প্রতিবাদ করি হয়তো মাঠের ময়দানে গিয়ে বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ করি, হয়তো কেউ কবিতার মাধ্যমে প্রতিবাদ করে, হয়তো কেউ লেখা লেখির মাধ্যমে কবিতা প্রতিবাদ করে। যার কেন প্রতিবাদ করে? যারা সরকার এই দেশ যারা চালায়, তারা যদি দেশের জনগণের ক্ষতিগ্রস্ত হয় তারা প্রতিবাদ করতে পারে না সরাসরি যায়, কে কলমের মাধ্যমে করে, কে গানের মাধ্যমে করে, কেউ লেখালেখির মাধ্যমে করে। সেরকম একটি দল আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, সেটা হচ্ছে জাসাস। এরাই কিন্তু এক সময় আজকে যারা আমরা গান বাজনা যারা দেখতেছেন, গানের কলির মধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গানের কলির মধ্যে কি বলতেছে, কিন্তু গান আমরা কিন্তু শুনি, কিন্তু গানের কলিটা কিন্তু যদি আমরা মনের ভিতরে রাখতে পারি, এই গানের কলিটার মধ্যে কি লিখতেছে, সেই কলিটা দিয়ে আমাদের আজকে বিশ্ব জয় করে ফেলেছে, বিশ্বের মধ্যে হঠাৎ করে ছড়িয়ে ফেলছে স্বৈরাচার হাসিনার প্রতিবাদটা কেউ উঠতে পারে নাই। আজকে সেরকম একটা সংগঠন আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, সেজন্য আমি আমার এগারো নং সুয়াবিল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে এখানে আসার।
বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের হেলাল ভাই, যিনি স্লোগান মাস্টার, অতীতে আমি ওদের সাথে প্রোগ্রাম করেছি, দেখতেছি দেখছি উনি অনেক কষ্ট করেছেন। আমাদের বাপ্পি ভাই সহ আমাদের আহ্বায়করা কিন্তু ওরা কষ্ট করে যাচ্ছেন। এবং আমাদের ইউনিয়ন যারা আমাদের ফটিকছড়ি ইউনিয়ন করেন আমাদের মোল্লা বাহার ভাই পক্ষ থেকে এখানে আপনাদের সামনে মেহমান হিসেবে আসছেন, ওদের কিন্তু আমরা দাওয়াত দিয়ে আসতে পারবো না, এখানে আনতে পারবো না। আর আপনাদের সামনে আসছেন আজকে আমাদের জাসাসের একটা কমিটি উপহার দিবে সুন্দর। আমরা চাই স্বৈরাচার হাসিনারা যেভাবে একক এককে ভাবে শোষণ করতে চেয়েছিল সেভাবে যেন আমাদের জাতীয়বাদী পরিবার যেন এভাবে না হয়। আমরা চাই সবাই মিলেমিশে, আমাদের ইয়াকুব ভাই আছে, আপনারা এখানে আমাদের অঙ্গ সহযোগী সংগঠন যারা আছে তাদের নেতৃত্বে আমাদের জাসাসের যে ভাইয়েরা আজকে কর্মী এই নেতৃত্ব দিয়ে এখানে সুবিল সুসংগঠিত করবেন। আমরা যেন সবাই একসাথে মিলেমিশে, আমি আহ্বান জানাবো যারা আজকে দায়িত্ব পালন নিয়ে নিবেন, জাসাসের যারা আমাদের অভিভাবকরা আসছেন ওদের পক্ষ থেকে আমি একটা অনুরোধ মেসেজ দিতে চাই, আমরা যেন সবাই একসাথে কাজ করতে পারি, শহীদ জিয়া পরিবারকে যেন মানুষের কাতারে যেন আমরা পৌঁছাতে পারি। আমরা চাই না বিভক্ত করতে, আমরা চাই সামনে যে নির্বাচন আসবে ধানের শীষ প্রতীকের, সেই নির্বাচনের প্রতীককে যেন আমরা জয় করতে পারি। এটাই আমাদের মূল লক্ষ্য, আমাদের মূল উদ্দেশ্য। আমরা চাই না এই জাতীয়বাদী পরিবারের পক্ষ থেকে আমাদের পকেটের পকেট তাজা হোক। আমরা চাই মানুষের মানুষের যে দুর্দশা সেটা দূর হওয়ার জন্য, মানুষের কাতারে যাওয়ার জন্য, মানুষের অধিকার আদায় করার জন্য। আপনারা হয়তো কেউ কলমের মাধ্যমে করবেন, কেউ লেখালেখির মাধ্যমে করবেন, কেউ বক্তব্যের মাধ্যমে কেউ করেন, প্রেস স্লোগানের মাধ্যমে এই প্রতিবাদ করবেন যারা অন্যায়ের বিরুদ্ধে করতেছে। আমরা এই এই জাতীয়বাদী পরিবারে কোনো চাঁদাবাজ, কোনো ইউবা ব্যবসায়ী, কোনো সন্ত্রাস বিরোধী যেন কেউ যেন না আসতে পারে, সেই লক্ষ্য উদ্দেশ্য রেখে আমাদের কাজ করতে হবে। ধন্যবাদ। আমাদের এগারো নং সুয়াবিল বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ।